রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা Honda Crv দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অকটেন এবং কি এলপিজি দুটোই আছে, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই। আমরা অল্প টাকার ভিতরে লাক্সারিয়াস গাড়ি চালাতে পারবেন, যেটা হলো জিপের জিপ পাবেন।
আচ্ছা, ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
দেখেন ফিক্সড প্রাইস বলে দিব আজকে কমের মধ্যে। এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু দেখেন অতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি আপনার অরিজিনাল হেডলাইট, ফগলাইটগুলোও কিন্তু অরিজিনাল, গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল। এবং কি প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল, একবারে hundred percent original, pure original জাপানি।
জি জি জি
এবং কালারটাও কিন্তু অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি। তারপর আমরা দেখাবো চার টায়ারটা দেখেন, টায়ার কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ। ওই যে অনেক আছে না গুড়ি কাটা রাখে, কিন্তু অরিজিনাল টায়ার কিন্তু গুড়ি কাটা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
আপনার পাউদানিও লাগানো আছে। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, এক অনেক ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর চালাবেন। এসি টেসি সব কিছু পারফেক্ট আছে, সিট কাভার ফ্লোর কার্পেটিং করা আছে, অনেক ফ্রেশ কন্ডিশন।
জি এবং এটা ফাইভ সিট ভাই।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো, পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এই যে জাপানে লেখা আছে, পিছনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি।
জি জি
ভিতরে কন্ডিশনটা দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, সুপার ফ্রেশ। আমরা ডান পাশটা একটু দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন,
যারা কম বাজেটের একটা জিপ গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
তাদের জন্য এই গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন।
এবং এটা চাবিতে স্টার্ট ভাই। এ হচ্ছে সিলিং এর কন্ডিশন, ব্ল্যাক টু ব্ল্যাক।
চাবি স্টার্ট। জি আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন রুমটা কিন্তু অনেক ফ্রেশ।
এটা হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে চব্বিশশো, জি এলপিজি করা আছে, একদম সুপার ফ্রেশ।
চব্বিশশো সিসি এবং এলপিজি করা আছে।
জি কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার একদম ফ্রেশ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি চব্বিশশো, এলপিজি করা আছে, papers full up to date পাবেন।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আট লক্ষ আশি হাজার টাকা ফিক্স প্রাইস, আট লাখ আশি হাজার টাকা fix price.
ফিক্সড প্রাইস। আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight.
showroom address.
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।